প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy আজকের এপিসোডে আমরা আলোচনা করব ন্যায়দর্শনের অসৎ কার্যবাদ সম্পর্কে। তোমরা জানো যে কার্য ও কারণের সম্পর্ক বিষয়ে ভারতীয় দর্শনে মূলত দুটি মতবাদ আমরা লক্ষ্য করি। একটি হচ্ছে ন্যায়বৈশেষিকদের অসৎকার্যবাদ এবং অন্যটি হচ্ছে সাংখ্য দার্শনিকদের সৎকার্যবাদ। অসৎকার্যবাদ অনুসারে উৎপত্তির পূর্বে কার্য উপাদান কারণে বর্তমান থাকে না। যেমন ঘটরূপ কার্য উৎপত্তির পূর্বে কারণ মৃত্তিকাতে কোনোভাবেই উপস্থিত থাকে না। অর্থাৎ অসৎকার্যবাদ অনুসারে সৎ থেকে অসৎ উৎপন্ন হয়ে থাকে। কার্যের উৎপত্তির পূর্বে সৎ উপাদান কারণে অসৎ কার্যের যে উৎপত্তি তাকে বলা হয় আরম্ভ। জগতের উপাদান কারণ পরমাণুসমূহ সৎ অর্থাৎ নিত্য। পরমাণু থাকে পরমাণু থেকে যেসব কার্যের উৎপত্তি হয় তা উৎপত্তির পূর্বে ছিল না, বিনাশেও থাকবে না। এই মতবাদকে বলা হয় আরম্ভবাদ। অসৎকার্যবাদই হল আরম্ভবাদের মূল। সাংখ্য দার্শনিকেরা অসৎকার্যবাদকে স্বীকার করেননি। তাদের মতে উৎপত্তির পূর্বে তেলরূপ কার্য তার উপাদান কারণে সৎ বা বর্তমান থাকে। সৎ থেকে সতের উৎপত্তি হয়, অসতের উৎপত্তি কখনো সম্ভব নয়। কারণ সৎ, কার্যও সৎ। সাংখ্যদের এই মতবাদই হচ্ছে সৎকার্যবাদ। উৎপত্তির পূর্বেও কার্য সৎ, বিনাশের পরেও কার্য সৎ। কার্য সৎ এবং কার্য কখনোই অসৎ হতে পারে না। সাংখ্যমতে কারণ ও কার্যের সম্বন্ধ তাদাত্ম্য সম্বন্ধ, তাই কার্য ও কারণ তাদের মতে অভিন্ন। কারণ হলো অব্যক্ত কার্য আর কার্য হলো ব্যক্ত কারণ। তন্তু হলো বস্ত্রের অব্যক্ত রূপ আর বস্ত্র হলো তন্তুর ব্যক্ত রূপ। কার্য কারণে সৎ না হলে কারণের স্বরূপই কার্যের স্বরূপ হতো না, সুতরাং তাদের মতে কার্য হলো সৎ। ন্যায়বৈশেষিকরা নানা যুক্তি দিয়ে সাংখ্যদের সৎকার্যবাদ খণ্ডন করে অসৎকার্যবাদ প্রতিষ্ঠা করেছেন। সেই যুক্তিগুলি কি? প্রথমত, মহর্ষি গৌতম ন্যায়সূত্র গ্রন্থে অসৎকার্যবাদ সমর্থন করে বলেছেন যে কার্যের উৎপত্তি ও বিনাশ প্রত্যক্ষ সিদ্ধ বলে কার্যকে অসৎ বলতে হবে।
পদার্থ মাত্রই উৎপত্তি না হওয়া পর্যন্ত সর্বদা অসৎ। কার্য সৎ হলে তার উৎপত্তির কথা বলা অর্থহীন। যেমন আত্মা সর্বদাই আছে বলে এবং আত্মার বিনাশ হয় না বলে আত্মার উৎপত্তির কথা বলা অর্থহীন। তেমনি কার্য যদি সৎ অর্থাৎ বর্তমান থাকে এবং তার বিনাশ যদি না হয় তাহলে তার নিত্য হয় এবং তার উৎপত্তির কথা বলা একান্তই নিরর্থক। ঘট উৎপত্তির ইত্যাদি কার্যের উৎপত্তির প্রত্যক্ষ সিদ্ধ একথা বললে স্বীকার করতে হয় যে উৎপত্তির পূর্বে কার্য অসৎ। দ্বিতীয় যে যুক্তি ন্যায়দার্শনিকেরা দিয়েছেন তাদের অসৎ কার্যবাদের সমর্থনে, সেটি হলো যে কার্য অসৎ হলে তার উৎপত্তি হবে না। সাংখ্য দার্শনিকদের এই কথার উত্তরে ন্যায় দার্শনিকেরা বলেছেন, সর্বকালে অসৎ বস্তুরই উৎপত্তি সম্ভব নয়, কিন্তু কার্য উৎপত্তির পূর্বে অসৎ হলে পরে তা সৎ। তাই কার্যে সত্য এবং অসত্য উভয় ধর্মই রয়েছে। কার্য আকাশ কুসুম ইত্যাদির মতো অলীক বা অসৎ নয় বলে উৎপত্তির পূর্বে কার্য অসৎ হতে পারে, কার্য অসিদ্ধ নয়। তাই কার্য যখন সৎ হবে তখন কার্য কাল বিশেষে অসৎ ও সৎ উভয়ই হতে পারে। তাই কার্য উৎপত্তির পূর্বে অসৎ, কিন্তু উৎপত্তি ক্ষণ থেকেই তা সৎ। তাই কার্য অসৎ হলে তার উৎপত্তি হবে না এ কথা বলা যায় না। সুতরাং কার্য সৎ নয়, কার্য হচ্ছে অসৎ। তৃতীয় যে যুক্তি ন্যায়দার্শনিকেরা ন্যায়বৈশেষিকেরা দিয়েছেন অসৎ কার্যবাদের সমর্থনে, সেটি হলো বিশেষ উপাদান থেকে বিশেষ উপাদান কারণ থেকে বিশেষ কার্য উৎপন্ন হয় বলে উপাদান কারণে কার্য সৎ। সাংখ্যদের এই যুক্তির উত্তরে ন্যায়দার্শনিকেরা বলেছেন যে উপাদান নিয়ম থেকে কার্য উৎপত্তির পূর্বে সৎ তা বলা যায় না, কেননা উৎপত্তির পূর্বে কার্য সৎ না হলেও উপাদান নিয়মের ব্যাখ্যা করা সম্ভব। দুধ থেকে দই হলেও জল থেকে কিন্তু তা হয় না, তন্তু থেকে বস্ত্র হলেও মৃত্তিকা থেকে কিন্তু তা হয় না। সুতরাং কারণ বিশেষে কার্য উৎপাদনের শক্তি বা সামর্থ্য রয়েছে, কিন্তু ন্যায়মতে কারণত্বই কারণগত শক্তি, কারণত্ব ভিন্ন কারণের পৃথক কোনো শক্তি নেই। সুতরাং প্রমাণিত হয় যে মৃত্তিকা থেকে ঘটের উৎপত্তি থেকে সিদ্ধ হয়, মৃত্তিকা থেকে ঘটের উৎপত্তি, এই উৎপত্তি থেকে সিদ্ধ হয় যে মৃত্তিকায় ঘটের উৎপাদনের সামর্থ্য অর্থাৎ কারণত্ব বর্তমান রয়েছে।
চতুর্থ যে যুক্তি সেটি হলো যে মহর্ষি গৌতমের ন্যায়সূত্র গ্রন্থের যুক্তি। সেখানে গৌতম বলেছেন সাংখ্য সৎকার্যবাদকে খণ্ডন করতে গিয়ে উৎপত্তির পূর্বে কার্য যে উপাদানে অসৎ তা বুদ্ধি বা অনুভব সিদ্ধ। তন্তুতে যদি বস্ত্র সৎ হতো তাহলে বস্ত্রের উৎপত্তির জন্য কারণ বা ব্যাপারের প্রয়োজন হতো না, কিন্তু তন্তু থেকে বস্ত্র উৎপন্ন করার জন্য তন্তুবায়, তুড়ি, বেমা ইত্যাদি কারণ ব্যাপারের প্রয়োজন হয়। যদি বলা হয় বস্ত্রত্ব রূপে বস্ত্রতন্তুতে থাকে না, তাহলে বস্ত্রের অসত্তাকেই স্বীকার করতে হবে। পঞ্চমত, সৎকার্যবাদের সমর্থনে সাংখ্য দার্শনিকেরা বলেন যে উপাদান কারণ এবং কার্য বস্তুত অভিন্ন বলে স্বীকার করতে হয়, যে কার্য কারণে সৎ। প্রথমত, কার্য কারণ যদি অভিন্ন হয় তাহলে তাদের পৃথক পৃথক নামে অভিহিত করা হয় কেন? আমরা কারণ স্বরূপ মৃত্তিকাকে ঘট বলি না, আবার কার্যস্বরূপ ঘটকে মৃত্তিকা বলি না। সুতরাং মৃত্তিকা ও ঘট ভিন্ন। দ্বিতীয়ত, নৈয়ায়িকেরা বলেন যে তন্তু ও বস্ত্র অভিন্ন হলে তন্তুর যখন জ্ঞান হয় তখন বস্ত্রেরও জ্ঞান হতো, কিন্তু বাস্তবে তা হয় না। সুতরাং কারণস্বরূপ তন্তু ও কার্যস্বরূপ বস্ত্র তারা অভিন্ন নয়, তারা বস্তুত ভিন্ন। তৃতীয়ত, তন্তু ও বস্ত্র যদি অভিন্ন হতো তাহলে বস্ত্রের উৎপত্তির জন্য কারণ ব্যাপারের প্রয়োজন হতো না, কিন্তু তন্তু থেকে বস্ত্র উৎপন্ন করার জন্য তন্তুবায়, তুড়ি, বেমা প্রভৃতি কারণ ব্যাপারের প্রয়োজন হয়। যদি বলা হয় যে বস্ত্রত্ব রূপে বস্ত্র তন্তুতে থাকে না, তাহলে বস্ত্রের অসত্তা স্বীকার করতেই হয়। চতুর্থত, নৈয়ায়িকেরা আরও বলেছেন যে যখন তন্তু আছে কিন্তু বস্ত্র উৎপন্ন হয়নি, তখন বস্ত্র আছে না বলে বলা হয় যে বস্ত্র উৎপন্ন হবে। এর থেকেও প্রমাণিত হয় যে কার্য অসৎ। পঞ্চমত, তন্তু সংযোগ বিনষ্ট হলে এবং তন্তু অবিকল থাকলেও বস্ত্র নষ্ট হয়েছে বলা হয়। বস্ত্ররূপ কার্য তন্তুতে সৎ হলে একথা অযৌক্তিক হতে পারে। বস্ত্রের উৎপত্তি ও ধ্বংসের বস্ত্রের ধ্বংসের জ্ঞান হয়ে থাকে। এর থেকে প্রমাণিত হয় তন্তু ও বস্ত্র ভিন্ন। ষষ্ঠত, তন্তু ও বস্ত্রের মধ্যে আধার আধেয় ভাব আছে। তন্তু আধার এবং বস্ত্র আধেয়, অভিন্ন বস্তুতে আধার আধেয় ভাব হয় না। দুটি ভিন্ন পদার্থ হলেই পদার্থ দুটি ভিন্ন হলেই তাদের মধ্যে আধার আধেয় ভাব সম্ভব হয়ে থাকে। সুতরাং ন্যায় দার্শনিকদের মতে তন্তু ও বস্ত্র হচ্ছে ভিন্ন।
ন্যায়দার্শনিকেরা আরও যুক্তি দিয়েছেন যে তন্তুরূপ কারণে বস্ত্ররূপেই বস্ত্র বিদ্যমান থাকলেও তন্তুর দ্বারাও বস্ত্রের কার্য নিষ্পন্ন হওয়া উচিত, কিন্তু বাস্তবে তা হয় না। তন্তুর দ্বারা সেলাই হয়, আবরণ হয় না। বস্ত্রের দ্বারা আবরণ হয়, সেলাই হয় না। তন্তু ও বস্ত্রের অর্থক্রিয়া বা প্রয়োজন পৃথক পৃথক হওয়ায় তারা ভিন্ন ভিন্ন, একথা স্বীকার করাই যুক্তিযুক্ত। এই সমস্ত যুক্তির সাহায্যে ন্যায়দার্শনিকেরা সিদ্ধান্ত করেছেন যে কার্য বস্তুত কারণ থেকে ভিন্ন, তাই বস্ত্র প্রভৃতি কার্য উৎপত্তির পূর্বে তার উপাদান কারণে তা সৎ হতে পারে না, সুতরাং কার্য অসৎ। ন্যায়দার্শনিকেরা বলেন, যদি তর্কের খাতিরে স্বীকার করা হয় যে তন্তুতে সূক্ষ্মরূপে বস্ত্র বিদ্যমান এবং তার আবির্ভাবের জন্য কারণ ব্যাপারের প্রয়োজন হয়, তাহলে প্রশ্ন হবে যে বস্ত্রের আবির্ভাব কারণ ব্যাপারের পূর্বে সৎ না অসৎ। সাংখ্য মতে তাকে সৎ বলতে হবে, ফলে সেই আবির্ভাবের জন্য কারণ ব্যাপারের প্রয়োজন থাকে না। যদি বলা হয় তন্তুতে বস্ত্র সৎ কিন্তু বস্ত্রের আবির্ভাব অসৎ, তাহলে অসৎ কার্যের উৎপত্তি স্বীকার করতে হয়। নৈয়ায়িকেরা বলেন যে যদি বলা হয় বস্ত্রের মতো তার আবির্ভাবও সৎ এবং সেই আবির্ভাবের জন্য তন্তুবায় প্রযত্ন করে, তাহলে সেই আবির্ভাবের আবির্ভাব ও আরও তারও আবির্ভাব প্রভৃতি অনন্ত আবির্ভাব স্বীকারে সৎকার্যবাদীদের মতে অনবস্থা দোষ দেখা দেবে। নৈয়ায়িকেরা সে কারণে বলেন, কারণ ব্যাপারে সার্থকতা স্বীকার করলে অন্তত আবির্ভাবকে অসৎ বলতে হয়। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম ন্যায় দার্শনিকদের কার্যকারণ সম্পর্কিত যে বক্তব্য, যে অসৎ কার্যবাদী বক্তব্য, সেই বক্তব্য। এই বক্তব্যের আলোচনার মধ্যেই উঠে এসেছে সাংখ্য দার্শনিকদের সৎকার্যবাদের সমালোচনা। মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমাদের আলোচনা অবশ্যই কাজে লাগবে। আলোচনার পিডিএফ তোমাদের জন্য ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকলো। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে শেয়ার করো, লাইক করো। আজকের মতো ন্যায় দর্শনের অসৎকার্যবাদ সম্পর্কে আমাদের এই আলোচনা আমরা এখানেই শেষ করছি।